আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘুমিয়ে কাজা করেছি ফজর, তখনও জাগিনি যখন জোহর, হেলাও খেলায় কেটেছে আছর, মাগরিবের আজ শুনি আজান। সম্মানিত প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং বাংলাদেশের প্রথিতযশা সাংবাদিক নেতৃবৃন্দ, বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক সম্মানিত আলেম ওলামা এবং ইসলামী নেতৃবৃন্দ, আপনাদের সকলকে নাগরিক মঞ্চের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমি সংক্ষিপ্ত আকারে দুটো কথা বলতে চাই। আজকের বাংলাদেশের প্রধান যে সমস্যা সেটি হচ্ছে বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের মানুষদেরকে দুটি ভাগে বিভক্ত করা হয়েছে। এই দুটি ভাগে বিভক্ত শুধু আমরা হই নাই, এই পৃথিবীতে আমরা আগমন করার পরেই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে একটি পক্ষ হচ্ছে শয়তান, শয়তান আমাদের চিরশত্রু, আর অন্যটি হচ্ছে আমরা আল্লাহর পক্ষের সৈনিক। আমাদেরকে দ্বিধা বিভক্ত করার জন্যে এখন আমাদের প্রতি যে ষড়যন্ত্র করা হচ্ছে সেটিকে আমাদের সর্বপ্রথম চিহ্নিত করতে হবে। সেটি কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে মানব জাতি, ইন্না শাইতানা লাকুম আদুউন, শয়তান তোমাদের শত্রু, ফাত্তাখিযুহু আদুওয়া, ওই শত্রুকে শত্রুরূপেই গ্রহণ করো। কারণ ইন্নামা ইয়াদউ হিজবাহু, ও তার শয়তান তার সাঙ্গপাঙ্গ দলবলকে আহ্বান করে, লিয়াকুনু, যেন তারাও হয়, মিন আসহাবিস সাঈর, জাহান্নামের অধিবাসী। শয়তান যেহেতু চিরদিনের জন্য জাহান্নামে যাবে, ওরাও চায় সকল মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্যই আজকের ইসলামী শিক্ষার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে ওই শয়তানের পক্ষের শত্রুরা। ভাইয়ের আমার, এইটি চিহ্নিত করার জন্য আমাদেরকে ওই জায়গায় যেতে হবে যেই জায়গায় বসে তারা এই অপকর্মগুলি করে। আমরা ঘুমিয়ে কাজা করেছি ফজর, জোহর চলে গেছে, আসর চলে গেছে, মাগরিবের আজান শুনি, এখন যদি সচেতন না হয়, কারণ সচেতন করার জন্য আমাদের প্রজন্ম আমাদের চোখ কান খুলে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয় ইসলামের বিজয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইসলামের বিজয়, কুষ্টিয়া এবং রাজশাহী সহ সকল বিশ্ববিদ্যালয় এটা ইসলামের বিজয়। এখন যদি আমরা বসে থাকি তাহলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
আমি আজকের আহ্বান জানাচ্ছি ইসলামী শিক্ষা উন্নয়ন কর্তৃপক্ষ, আপনারা এখান থেকে যদি উত্তরণ ঘটাতে চান জাতিকে, সর্বপ্রথম সকল ইসলামিক রাজনৈতিক দলগুলোকে আপনাদের নেতৃত্বে একটি জায়গায় এসে একটি জাতীয় সেমিনার আয়োজন করেন, প্রয়োজনে সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সুতরাং যারা ইসলাম নিয়ে ছিনিমিনি করছেন, যারা ইসলামী আমাদের কোমলমতি শিশুদেরকে ধ্বংস করার জন্য প্রতিবেশী দেশ ভারতের প্রেসক্রিপশনে অপসংস্কৃতি চালিয়ে দিচ্ছেন, তাদেরকে, ওই শিশুদেরকে আমরা এমন ভাবে করতে চাই, আস-সগীরু ইয়াতাআল্লামু মিনাল কিবার, ওই সন্তানরা, শিশুরা ছোটবেলা যে শিক্ষা গ্রহণ করে সেটি পাথরে খোদিত চিত্রের মতো অক্ষয় হয়ে থাকে এবং তারা বড়দের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে। আল ইলমু ফিস সিগারি কান নাকশি ফিল হাজার। সুতরাং এই ধরনের শিক্ষায় যখন তারা ষড়যন্ত্র ঢুকিয়ে দিয়েছে, আমরাও তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমরা তোমাদের সকল ষড়যন্ত্র বুঝতে পেরেছি, তাই আমরা এখন ঐক্যবদ্ধ হয়েছি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আজকে আমরা ঐক্যবদ্ধ হয়ে ইসলামী শিক্ষা প্রতিষ্ঠা করার জন্য আমরা ওই কলেজ বিশ্ববিদ্যালয় থেকে নয়, আমাদের যে প্রথম যে সূত্রপাত হচ্ছে প্রাথমিক ইবতেদায়ী শিক্ষা এবং মাধ্যমিক শিক্ষায় ইসলামী শিক্ষক এবং ধর্মীয় শিক্ষক নিয়োগের জন্য প্রয়োজনে একটি জাতীয় টাস্কফোর্স গঠন করব। আমরা যতদিন পর্যন্ত এখানে এই ধরনের শিক্ষক নিয়োগ না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আমরা আন্দোলন চালিয়ে যাব। সেই আন্দোলনে আপনাদের সকলকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। ইসলামী শিক্ষা উন্নয়ন জিন্দাবাদ।